শিলাকে বিদায় জানিয়ে আপাদমস্তক চিন্তা করতে করতে বেশ খানিকটা চলে আসলাম। অমন সময় চোখে পড়ে দুটো ছোট্ট বাচ্চা রাস্তার পাশে খেলছে। ওদের দেখে মনটা ভরে উঠল। সমস্ত ধ্যান ধারণা উড়ে গিয়ে ওদের দিকে চোখ আটকে গেল। সব থেকে মজার বিষয় হচ্ছে বাচ্চা দুটো খেলছে ঠিকই, কিন্তু আমার কাছে ওদের কেমন যেন বর বউ মনে হচ্ছে। মেয়েটার বয়স 5 কি 6 আর ছেলেটার 8-9 হবে। ওদের দেখে সমস্ত চিন্তা ভুলে গেলাম। ওদের খেলা দেখার জন্য পাশের বেঞ্চে বসলাম। ব্যাগটা কাঁধ থেকে ছাড়িয়ে বেঞ্চের পাশে রাখলাম। তারপর ব্যাগ থেকে কিটক্যাটটা বের করে ও কিছু একটা ভেবে রেখে দিলাম আর পাশে রাখা চকোচকো বের করলাম। চকোচকো মুখে দিয়ে বসে আছি আর ওদের দিকে এক ধ্যানে তাকিয়ে আছি। বাচ্চা দুটো খেলছে, পিচ্ছি মেয়েটা মিথ্যে মিথ্যে রান্না করছে আর ছেলেটা তার পাশে বসে আছে। মেয়েটা বেশ অনেকক্ষণ ধরে বিভিন্নভাবে রান্না করল। তারপর ছোট প্লাস্টিকের চুলা থেকে হাঁড়িটা নামায়। নামানোর সময় আবার কি সুন্দর মিথ্যে মিথ্যে ছ্যাঁকা খেল। ছেলেটা ওকে বলল, তুমি ব্যথা পেয়েছ। মেয়েটা কাঁদো কাঁদো ভাব নিয়ে বলল, হুম। ছেলেটা আবার বলল, আমি তো বললাম সাবধানে রান্না কর, কিন্তু তুমি শুনলেই না। দেখি দেখি কোথায় ব্যথা পেয়েছ। আমি ওদের এহেম কাণ্ডে অবাক না হয়ে পারলাম না। এইটুকুনি দুটো বাচ্চা কি সুন্দর অভিনয় করছে। বাব্বা, আমি তো পুরো ফিদা। আরও বেশি আগ্রহ নিয়ে ওদের দিকে মনোযোগ দিলাম। ছেলেটা মেয়েটার হাত ধরে ফু দিয়ে দিচ্ছে। মেয়েটা আবার কিছুক্ষণ পর বলছে, আস্তে ফু দাও, দেখনি কতটা লেগেছে। ছেলেটা তা এবার মেয়েটার মাথায় গাঁটটা মেরে হেসে হেসে বলল, হয়েছে নাটকের দোকান, অনেক খিদে পেয়েছে, খেতে দাও। মেয়েটা বলল, না আমি পারবো না। ছেলেটা এবার কালো মুখ করে বলল, তাহলে কিন্তু বড় হয়ে তোমায় বিয়ে করব না। মেয়েটা এবার রেগে গেল আর বলল, তোমাকে আমি ও বিয়ে করব না, যাও। এই বলে উঠতে লাগলো। তখনই ছেলেটা মেয়েটার হাত ধরে বলল, আচ্ছা রাগ করো না, আমি আর বলবো না এমন, এই যে কান ধরছি। মেয়েটা মানল না, রেগে ফুলে অন্যদিকে মুখ করে বসে রইল। এবার ছেলেটা মেয়েটার সামনে হাঁটু গেড়ে বসে মেয়েটার হাত ধরে বলল, বললাম তো আর হবে না। কিন্তু মেয়েটা মানতে নারাজ। এবার ছেলেটা উঠে দাঁড়িয়ে মেয়েটার কপালে চুমু এঁকে দিল। এবার দুজনেই ফিক করে হেসে দিয়েছে আর হাত ধরে চলে গেল। আমি শেষের দুটো কানতে শিউরে উঠলাম, সাথে কিছুটা লজ্জাও পেলাম সেদিনের কথা ভেবে। কারণ সেই দিন আমি কান্না করাই ফারহান ভাইয়াও হাঁটু গেড়ে বসে আমার কপালে চুমু এঁকে দিয়েছিল। এই সব ভাবতে ভাবতে আবার হাঁটা লাগালাম। আজকের যেন পা চলছেই না, ভেতর থেকে দীর্ঘশ্বাস বেরিয়ে আসছে। আবার কিছুটা পথ চললাম, পাশের দোকানে ফারহান ভাইয়াকে দেখতে পেলাম। ফারহান ভাইয়া দুজন গরিব ব্যক্তিকে কিছু কিনে দিচ্ছেন। লোক দুটো ফারহান ভাইয়ার হাত ধরে আবার কিসব যেন বলছে।
ফারহান ভাইয়া ও ওনাদের হালকা হেসে হেসে ওর দিচ্ছেন। মনের ভেতর এক অদ্ভুত শান্তি অনুভব করলাম। ফারহান ভাইয়া সত্যিই অসাধারণ মানুষ, সবাইকে কেমন সাহায্য করে। যখন হানিফ কাকা ও কাকি ছেলেদের অবহেলার কারণে বাড়িঘর ছেড়ে এখানে চলে আসে তখন ফারহান ভাইয়া ওনাদের অনেক সাহায্য করেছিলেন। তখন ফারহান ভাইয়া নবম কি দশম শ্রেণীর ছাত্র। হানিফ কাকার থাকা খাওয়া দোকান সব কিছু তো ফারহান ভাইয়াই ব্যবস্থা করে দিয়েছেন। কাকা তো ফারহান ভাইয়াকে বাবা ছাড়া কথাই বলেন না। আর ফারহান ভাইয়াও সবসময় কাকার খোঁজ খবর রাখেন, কেমন আছে, কোনো অসুবিধা হচ্ছে নাকি বা কোনো কিছুর প্রয়োজন আছে নাকি সব। কাকি তো ফারহান ভাইয়াকে প্রায় সময়ই নিজেদের সাধ্য মতো রেঁধে খাওয়াবেন। ফারহান ভাইয়াও কৃতজ্ঞতা স্বীকার করেন। ওনারা দরিদ্র বলে কখনো অবহেলা করে না, বরং একসাথে বসে খায় আর কাকিকে পা ধরে সালাম করে সবসময়। এইটুকু বয়সেই দরিদ্র মানুষের প্রতি এত ভালোবাসা ভাবা যায়। আসলেই মানুষটা খুবই ভালো। এই সব ভাবতে ভাবতে আবার বেশ কিছুটা পথ চলে আসলাম। হানিফ কাকার চায়ের দোকানের পাশ দিয়ে যাচ্ছি, এমন সময় হানিফ চাচা ডাক দিলেন। ওনাকে দেখে মিষ্টি একটা হাসি দিলাম আর জিজ্ঞাসা করলাম, কেমন আছেন কাকা? হানিফ কাকা অসম্ভব ভালো মানুষ, কিন্তু কথায় আছে না, ভালো মানুষের কপালে বেশিরভাগ সময় সুখ থাকে না, ঠিক তেমনই। তাই তো তিন ছেলে থাকা সত্ত্বেও আজ কাকাকে চা বিক্রি করতে হয়। যদিও এতে কাকার কোনো অভিযোগ বা অভিমান নেই। দিব্যি আছেন তিনি তার সহধর্মিণীকে নিয়ে। কাকার বয়স হবে 52 কি 55। তিন ছেলেকে বিয়ে দিয়েছেন, ভালো চাকরিও করেন তারা, কিন্তু মধ্যবয়সী বাবা মায়ের আশ্রয় নেই তাদের সুখে ভরা কুটিরে। কাকা এখানে আছেন 4 বছর ধরে। অসম্ভব সুন্দর করে কথা বলেন। আমাকে দেখলেই বলবে, মামুনি কেমন আছো, আমার হাতে চা খেয়ে যাও, বাসার সবাই কেমন আছেন সব। অনেক ভালো লাগে ওনার সাথে কথা বলতে। শেষের থার্ড ব্র্যাকেট। আজও তার ব্যতিক্রম হলো না। কাকা আমাকে বলল, বসো মামুনি, তোমার জন্য স্পেশাল চা বানিয়ে দেই। কাকার হাতের চা উফ মিস করা যাবে না। বসে আছি, কাকা চা দিলেন। আমি চায়ের কাপে শেষ চুমুকটা দিতে না দিতে কাকা জিজ্ঞাসা করলেন, তা মামুনি চাটা কেমন হয়েছে বললে না তো? আমি আরেকবার চুমুক দিয়ে বললাম, উফ কাকা কি যে বলবো, অসাধারণ। কাকা হেসে উঠল, পরক্ষণেই বলল, মামুনি আজ ওই বখাটেরা তোমাকে হয়রান করে নিত। মুখটা মলিন হয়ে গেল আমার। বললাম, না কাকা, ওরা তো আজকে আমার পা ধরে ক্ষমা চেয়েছে। কিন্তু কাকা, আমার কথা শেষ হওয়ার পূর্বেই কাকা হেসে উঠলেন। আমি ওনার হঠাৎ অপ্রত্যাশিত অট্টহাসিতে কিছুটা বেকুব বনে গেলাম। পরক্ষণেই কাকা যা যা বললেন আমি তো আকাশ থেকে পড়লাম। তা মামুনি ওদের ঘাড়ে কয়টা মাথা যে ওরা আবার হয়রান করবে। সেই দিন কি মা রটাই না খেয়েছে। আমি হতবাক হয়ে গেলাম। সম্পূর্ণ ঘটনা বোঝার জন্য নিজেকে সিরিয়াস করে নিলাম। তারপর কাকা আমাকে যা যা বললেন তা শুনে আমি নিজের বাকশক্তি হারিয়ে ফেললাম। কতক্ষণ থম মেরে বসে রইলাম। সেই দিনের ঘটনা যখন আমি ফারহান ভাইয়াকে রিফাত ভাইয়া ভেবে জড়িয়ে ধরেছিলাম।
যখন দেখলাম আমি রিফাত ভাইয়াকে না ফারহান ভাইয়াকে জড়িয়ে আছি তখন আর তার দিকে দ্বিতীয়বার তাকাতে পারলাম না। লজ্জার সাথে সাথে খানিকটা ভয় ও কাজ করছে। ফারহান ভাইয়া হলো বড্ড রাগী, কিন্তু বড়দের যথেষ্ট সম্মান করে। সবার মুখে মুখে ওনার প্রশংসা শোনা যায়। ওনার সাথে তো আমার তেমন কোনো দিন কথাই হয়নি, কারণ আমি ওনাকে প্রচণ্ড পরিমাণে ভয় পাই। ওনার দিকে তাকালেই মনে হয় উনি রেগে আছেন। সব থেকে আশ্চর্যের বিষয় হলে ও সত্যি যে আমি ওনাকে কখনো কাঁদতে আর অট্টহাসিতে দেখিনি। হাসি বলতে ঠোঁটের কোণে মৃদু হাসি, কিন্তু এই মানুষটির মৃদু হাসিটা চোখ ধাঁধানোর মতো সুন্দর। প্রাণখোলা সচ্ছল হাসিটা কতই না সুন্দর হবে। বরাবরই ওনার থেকে আমি দূরে থাকি, ওনার দিকে তাকাতেই পারছিলাম না। উনি শান্ত স্বরে বললেন, ফারাবি কি হয়েছে বল আমায়। আমি কথা বলার পরিস্থিতিতে নেই। আমাকে এভাবে চুপ থাকতে দেখে উনি এবার আমাকে ধমক দিলেন, ফারাবি। ওনার ধমকে আমি চমকে গেলাম আর সাথে সাথে ভাভা করে কেঁদে দিলাম। উনি যেন বোকা বনে গেলেন। আমাকে আলতে ভাবে জড়িয়ে ধরে চোখের পানি হাত দিয়ে মুছে দিলেন। তারপর আমাকে ছাদে রাখা আর্টিফিশিয়াল ফুল দিয়ে সাজানো মিষ্টি দোলনাটাতে বসালেন। আর উনি হাঁটু গেড়ে আমার সামনে বসলেন। কিছুক্ষণ নীরবতা বিরাজ করল। তারপর আমার হাতটি ধরে আদুরে ভাবে চুমু খেয়ে বললেন, আমাকে ভয় পাচ্ছিস? সেই মুহূর্তে আমার যে কি হলো, আমি কোনো রকম ইতস্তত না করে মাথা দোলালাম। ফারহান ভাইয়া বললেন, আচ্ছা আমি বকা দিব না তোকে, কিন্তু যদি তুই আমাকে সত্যিটা বলিস তো। আমি মাথা দোলালাম। তারপর আবার বলা শুরু করলেন, এবার বল তুই ওইভাবে কাঁদছিলি কেন? সবটা মনে পড়ে যাওয়ায় আমি আবার কেঁদে দিলাম। ফারহান ভাইয়া আমাকে বললেন, এবার কিন্তু বকা দিব। তারপর চোখের পানি মুছিয়ে বললেন, উহু আর কাঁদবি না। কিন্তু চোখের জল যেন থামছেই না। তিনি বকা দিলেন না, চোখের পানি আবার মুছে দিলেন আর বললেন, সবসময় কাঁদলে তোকে ভালো লাগে না রে বোকা মেয়ে। যেমনটা এখন তোকে কান্নাতে মানাচ্ছে না, এখন আর কাঁদবি না। আমি চুপ রইলাম, ভেতরটা যন্ত্রণায় নুয়ে যাচ্ছে। তারপর বললেন, বল আমায় কি হয়েছে? আমি ওনাকে অনর্গল সব বলে দিলাম। উনি আমাকে কাছে টেনে নিয়ে হালকাভাবে মাথায় হাত বুলিয়ে বললেন, কিছু হয়নি, এইটুকুতে কেউ এভাবে কাঁদে বোকা। শোন, বাসায় কাউকে কিচ্ছু বলবি না, ঠিক আছে? আর এখন সুন্দর করে ফ্রেশ হয়ে খেয়ে একটা ঘুম দিবি। আমি প্রতি উত্তরে শুধু মাথা দোলালাম। উনি আমাকে দোলনা থেকে উঠিয়ে কপালে চুমু এঁকে দিলেন আর বললেন, লক্ষ্মী মেয়ে, ফাস্ট ফাস্ট যা, না হলে কিন্তু বকা দিব। আমি তাড়াতাড়ি নিচে গিয়ে ওনার কথা মতো খেয়ে ঘুম দিলাম। বরাবরই আদুরে মেয়ে আমি। সবাই এত আদর করে যে সেটা নিয়ে বলার ভাষা নেই। আজ ফারহান ভাইয়ার থেকে এমন আদর পেয়ে আমি সত্যিই হতবাক। মানুষটা খারাপ নয়, আসলেই খারাপ নন তিনি। সেই দিন রাতের বেলা আকাশ ভাইয়েরা মদ খাচ্ছিল আর ক্যারাম খেলছিল, সাথে সেই দিনের ঘটনা পুনরাবৃত্তি করছিলেন।
আকাশ ভাইয়া বললেন, কালকে আবার মেয়েটাকে পাওয়া যাবে। কথার শেষে পৈশাচিক হাসি দিলেন। হঠাৎ কারো ঘুষি খেয়ে আকাশ ভাইয়া নিচে পড়ে গেলেন। এমন হঠাৎ আক্রমণে কিছুটা রেগে গিয়ে উঠে দাঁড়িয়ে এক বাজে গালি দেওয়ার জন্য সামনে থাকা মানুষটার দিকে তাকালেন। তাকিয়ে আকাশ ভাইয়া বাকশক্তি হারিয়ে ফেললেন প্রায়। চোখগুলো অসম্ভব লাল, মনে হচ্ছে এখনই ফেটে রক্ত ঝরবে। আকাশ ভাইয়ার মনের ভেতর ছ্যাঁত করে উঠল। ভয়ে ওনার পা অনর্গল কাঁপছে। তারপর তুতুলিয়ে বললেন, ফারহান ভাই। কিছু বলার পূর্বেই আবার এক ঘুষি পড়ল আকাশ ভাইয়ার মুখে। ঠোঁট ফেটে রক্ত বের হতে লাগল। কিছু বোঝার পূর্বেই ফারহান ভাইয়া, আকাশ ভাইয়া আর নিহাব ভাইয়াকে লাগাতার মারতে লাগলেন। পাশে থাকা কোনো মানুষের সাহস নেই এগিয়ে গিয়ে ফারহান ভাইয়াকে আটকানোর। আকাশ ভাইয়ার হাতটা পা দিয়ে পিষে বললেন, এই হাত দিয়ে ফারাবিকে স্পর্শ করেছিস, তোর এই হাত আমি ভেঙে গুড়িয়ে দিব হারামি র বাউচা। আর নিহাব ভাইয়ার কলার চেপে ধরে বললেন, তোর এই মুখ দিয়ে তুই ফারাবির প্রতি কটূক্তি করেছিস, তোর এই চোখ দিয়ে বাজে ইঙ্গিত করেছিস, তোকে তো আমি বলি অঝরে মারতে লাগলেন, তোর জিভ আমি ছিঁড়ে ফেলবো হারা। পাশ দিয়ে যাচ্ছিল রানা ভাইয়া আর জামান ভাইয়া। দুজন ফারহান ভাইয়াকে থামাতে গেল, কারণ যেভাবে মারছে তাতে বেশিক্ষণ এভাবে মার খেলে মৃত্যু হওয়া তেমন আশ্চর্যের বিষয় হবে না। ফারহান ভাইয়াকে আটকানো যাচ্ছে না, ওদের দুজনের পক্ষে সামাল দেওয়া সম্ভব হচ্ছে না। জিম করা বডি স্কুল কলেজ বক্সিং চ্যাম্পিয়নকে সহজে আটকানো যাবে না, এটাই স্বাভাবিক। রানা ভাইয়া আর জামান ভাইয়া আশেপাশের মানুষের সাহায্য নিয়ে কোনো মতে ফারহান ভাইয়াকে দূরে সরিয়ে আনেন। রানা ভাইয়া বললেন, ফারহান ক্ল্যাম্প ডাউন, কি করছিলি কি, মরে যেত তো। ফারহান ভাইয়ার চোখে মুখে রাগ স্পষ্ট ফুটে উঠছে। ফারহান ভাইয়া বললেন, ওই জানো তারা চিহ্ন তারা চিহ্ন তারা চিহ্ন তারা চিহ্ন বা তারা চিহ্ন তারা চিহ্ন তারা চিহ্ন তো মেরেই ফেলতে চেয়েছিলাম, ওর সাহস বেড়ে গেছে। পাশ থেকে জামান ভাইয়া বললেন, আচ্ছা ও করেছে কি যার জন্য ওকে? জামান ভাইয়ার কথা শেষ হওয়ার আগেই ফারহান ভাইয়া বলল, ও কি করেছে বল, ও কি করে নাই? ওই জানো বা আমার ফারাবির দিকে নজর দিয়েছে। ফারাবি মানে রিফাতের বোন। রানা ভাইয়া বলল, তবে বুঝি আমাদের রাজনের মনে প্রেমের ফুল ফুটেছে। রানা ভাইয়া আর জামান ভাইয়া একসাথে বলে উঠল কথাটা। হুম্মম, বুঝে গেছি মামা। এবার ফারহান ভাইয়া হেসে ওদের পিঠে চাপড়ে বললেন, বেশি বকছিস তোরা। তারপর তিনজন একসাথে হাঁটতে হাঁটতে চলে গেলেন। কাকার মুখে শুনলাম যে সেদিন নাকি ফারহান ভাইয়া ওদের মেরেছেন। এবার সবটা আমার কাছে খোলসা হলো। ফারহান ভাইয়াকে সেদিন বলেছিলাম, তাই উনি ওদের শাস্তি দিয়েছেন। ঠিক হয়েছে একদম।
কাকাকে বিদায় জানিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এই গলিটা পেরোতেই দেখলাম ফারহান ভাইয়া আসছেন। আজকে আর তেমন ভয় হচ্ছে না, একটা ভালো লাগা কাজ করছে। আমাকে উনি কত সাহায্য করলেন, আমার ও তো উচিত ওনাকে কিছু দেওয়া, কিন্তু কি দিব? পরক্ষণেই মনে পড়ল, আরে আমার কিটক্যাট আছে তো। ইয়াহু, উনি নিশ্চয়ই এটা পেয়ে খুশি হবেন। কিছু না ভেবেই কিটক্যাট বের করে নিলাম। ফারহান ভাইয়ার সামনে গেলাম, গিয়ে বললাম, thanks ভাইয়া। উনি চোখ নাড়ালেন, অর্থাৎ কেন? আমি বুঝতে পেরে বললাম, ওই পাজি বখাটেদের শাস্তি দেওয়ার জন্য। উনি হালকা নিচু হয়ে বললেন, তোকে কে বলল আমি যে ওদের শাস্তি দিয়েছি? আমি বললাম, হানিফ কাকা বলল। আপনি ওদের কিভাবে রাম ধোলাই দিয়েছেন? বলেই ফিক করে হেসে দিলাম। উনি আমার দিকে শান্ত দৃষ্টিতে চেয়ে রইলেন। পরক্ষণে সেদিনের ওড়নাটা ওনার হাতে দেখতে পেলাম। উনি বললেন, এই যে তোর ওড়নাটা। আমি হাতে নিয়ে কিছু না ভেবে বোকার মতো বললাম, এটা বরং আপনিই রেখে দিন, আমি নিয়ে কি করব আর? আম্মু সেইম আরেকটা ওড়না কিনে দিয়েছে। উনি আমার দিকে তাকিয়ে কিছু একটা ভেবে বলল, উমম, এটা ভালো না তাই আমাকে দিচ্ছিস? আমি বললাম, কে বলেছে হুম, এটা অবশ্যই ভালো। ফারহান ভাইয়া বললেন, না এটা আমার পছন্দ নয়। আচ্ছা তাহলে কি পছন্দ আপনার? উনি আমার গলার দিকে দেখিয়ে বললেন, এটা পছন্দ আমার, দিবি আমায়? শুরুতে অদ্ভুত লাগলেও বিষয়টা আমলে নিলাম না। আচ্ছা নিন এটা। ওনার চোখে শান্তি অনুভব করলাম। পরক্ষণে পেছনে ঘুরে ওড়নাটা দিয়ে দিলাম। আর ফারহান ভাইয়ার হাতে থাকা ওড়নাটা ভালো করে গলায় জড়িয়ে নিলাম। তারপর একটি মিষ্টি হাসি দিয়ে বললাম, হ্যাপি। উনি ওড়নাটা হাতে ভালো করে জড়িয়ে নিয়ে বলল, হুম হ্যাপি। একটু ভাবনায় পড়ে গেলাম, উনি কি ওড়না পরবেন নাকি কি জানি। হঠাৎই একটা কথা মনে এলো। নিজের মাথায় নিজেই থাপড় দিয়ে বললাম, আমি তো ভুলেই গিয়েছিলাম। ফারহান ভাইয়া সন্দিহান চোখে তাকালেন। আমি বললাম, এই যে আপনাকে চকলেট দিতে। চকলেট দিয়ে বললাম, আমাকে সাহায্য করার জন্য আমার সবথেকে প্রিয় চকলেটটা দিলাম। ফারহান ভাইয়া মৃদু হাসলেন। আমি বিদায় নিয়ে চলে আসলাম। খানিকটা যাওয়ার পরই ফারহান ভাইয়া কিছু একটা ভেবে আমাকে থামিয়ে দিলেন। আমি দাঁড়ালাম। উনি আমার কাছে এসে বললেন, কিছু ভুলে যাচ্ছিস না তো? আমি ভেবে বললাম, না তো। ফারহান ভাইয়া বললেন, কাউকে কোনো কিছু উপহার দিলে জানিস না সেটা নিজ হাতে করে দিতে হয়। আমি ওনার দিকে তাকিয়ে বললাম, কিভাবে? উনি বললেন, এই যে তুই আমাকে চকলেট দিলি, এটা তোর উচিত আমাকে খাইয়ে দেওয়া। আমি বললাম, ও আচ্ছা, এখনই দিচ্ছি। ফারহান ভাইয়ার থেকে চকলেটটা নিয়ে ফারহান ভাইয়াকে একটা বাইক দিতে বললাম।
ফারহান ভাইয়া একটা বাইট দিলেন। তারপর আমাকে সেই চকলেটটা থেকেই একটা বাইট দিতে বললেন। আমার চোখ চকচকে হয়ে উঠল, কারণ কিটক্যাট আমার দুর্বলতা। আমি তাড়াতাড়ি একটা বাইট দিলাম। ফারহান ভাইয়া শব্দহীন হেসে উঠলেন। আমি ওনাকে হাসতে দেখে বললাম, কি হয়েছে, হাসছেন কেন? উনি আমাকে বললেন, ওয়ান সেকেন্ড দাঁড়া। উনি ওনার পকেট থেকে রুমাল বের করে আমার ঠোঁটের উপর লেগে থাকা চকলেটটা মুছে দিলেন। এবার আমি নিজেই হেসে দিলাম। আমি এমনই চকলেট খেলে মুখ ঘুরিয়ে ফেলি। পরক্ষণেই কৃতজ্ঞতা জানাতে বললাম, thank you. Farhan ভাইয়া মৃদু হেসে বললেন, শোন, খুব কোন ক্লাসে যেন পড়ছিস? ক্লাস 7 ভাইয়া। রিমি আর আমি তো একই ক্লাসের। ফারহান ভাইয়া কিছু চিন্তা করে মৃদু হাসলেন, বললেন, পিচ্ছিটা। আচ্ছা তাহলে এখন যা, সাবধানে যাবি। ঠিক আছে। আমার মুখে হাসির রেখা ফুটে উঠল। হঠাৎ মিরাজ আর নেহার ডাকে আমার হুঁশ ফিরল। বিকালে ব্যালকনিতে বসেছিলাম। ব্যালকনিতে বসে থাকতে থাকতে হঠাৎ চোখ পড়ল আমার কাবাটে কিছু একটা আটকে রয়েছে। দীর্ঘশ্বাস ফেলে কাবাটের দিকে আগালাম। কাবাট খুলেই দেখতে পেলাম সেই ওড়নাটা।